সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগে বড় ধরনের পরিবর্তন আনল সরকার। বৃহস্পতিবার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে নতুন বিধিমালা প্রকাশ করা হয়েছে। রাষ্ট্রপতির আদেশক্রমে এ প্রজ্ঞাপনে সই করেছে মন্ত্রণালয়ের সচিব আবু তাহের মোহাম্মদ মাসুদ রানা। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগ বিধিমালা ২০২৫ নামে প্রকাশিত এ প্রজ্ঞাপনে বলা হয়েছে, শিক্ষক নিয়োগ হবে উপজেলা এবং ক্ষেত্রবিশেষে থানাভিত্তিকভাবে। একই সঙ্গে আগের কোটার নিয়ম পুরোপুরি পরিবর্তন করা হয়েছে। আগের বিধিমালায় নারীদের জন্য ছিল ৬০% কোটা, পোষ্যদের জন্য ২০% এবং পুরুষদের জন্য ২০%। কিন্তু নতুন বিধিমালায় নারীদের জন্য আলাদা কোনো কোটা রাখা হয়নি, বরং মোট পদে ৭% কোটা কার্যকর থাকবে, যার মধ্যে ৫% মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের জন্য, ১% ক্ষুদ্র নিগোষ্ঠীর প্রার্থীদের জন্য এবং বাকি ১% শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীদের জন্য নির্ধারিত থাকবে। তবে এসব কোটায় যোগ্য প্রার্থী না পাওয়া গেলে পদগুলো মেধাভিত্তিকভাবে পূরণ হবে। এবারে নিয়োগের নতুন পদ সৃষ্টি করা হয়েছে সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ে। এছাড়া স্নাতক ডিগ্রিধারীদের ক্ষেত্রেও নতুন শর্ত যোগ করা হয়েছে। বিজ্ঞানে স্নাতক ডিগ্রি থাকা প্রার্থীরা পাবেন ২০% পদ, আর অন্যান্য বিষয়ে স্নাতক ডিগ্রিধারীদের জন্য নির্ধারিত থাকবে ৮০% পদ। প্রজ্ঞাপনে আরও বলা হয়েছে, সরাসরি নিয়োগযোগ্য ৯৩% পদ মেধার ভিত্তিতে পূরণ করা হবে। বিশেষ বিধান হিসাবে উল্লেখ করা হয়েছে, অন্য কোনো সিদ্ধান্ত বা নিয়মে এক্ষেত্রে প্রযোজ্য হবে না। কার্যত নতুন বিধিমালা জারির মাধ্যমে ২০১৯ সালের বিধিমালাটি রহিত করা হয়েছে। প্রশ্ন উঠছে, নতুন এই বিধিমালা কি নারী প্রার্থীদের জন্য প্রতিযোগিতা আরও কঠিন করে তুলবে? আবার সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ে নতুন পদ সৃষ্টি হওয়ার প্রাথমিক শিক্ষায় কতটা ইতিবাচক পরিবর্তন আসবে? সময় এর উত্তর দেবে।